হ্যালো ফ্রি ফায়ার লাভাররা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজ তোমাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে old player versus JN gamer 1 million. ভিডিওটা যে এতই মজা হয়েছে, না দেখলে তোমরা বুঝতে পারবে না যে ভিডিওটা কি মজা, কি মজাদার হয়েছে।
Skill on cooldown.
তোমরা যদি এই ভিডিওটা মজাটা অনুভব করতে চাও তাহলে এই ভিডিওটা না টেনে গোটাটাই দেখো, বুঝতে পারবে এই ভিডিওটার মজা কি।
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন।
First blood.
একটু তোর নাই রে মায়া, পাশানে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ।
তোমরা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছো একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করো। আর আমাদের ফেসবুক পেজে হলে একটা লাইক, একটা ফলো আর বেশি বেশি শেয়ার করে পাশে থাকো। আমাদের এরকম মজাদার ভিডিও পেতে আপনারা দ্রুত আমাদের পেজ কিংবা ইউটিউব চ্যানেল দুটোই সাবস্ক্রাইব আর ফলো করে রাখুন।
তুই পর মানুষের হইলি রে আপন।
First blood.
জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। জানতাম যদি বন্ধু রে তুই যাইবি রে ছাড়িয়া, যাইতে চাইলেও রাখতাম তোরে দুই পায়ে বান্ধিয়া। ছিন্ন করে ভালোবাসা খুঁজে নিলি সুখের দিশা, আমার বুকে জ্বালায়া আগুন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
যারা আমাদের ভিডিওতে নতুন তারা সাবস্ক্রাইব কিংবা ফলো দিয়ে যাতে মজাদার এরকম ভিডিও সবার আগে আপনাদের কাছে যায়।
ও তুই পর মানুষের হইলি রে।
First blood.
বন্ধুরা দেখতে পাচ্ছ যে ও দুই রাউন্ড জিতে গেছে, আমি এক রাউন্ড। আমি আর ওকে এক রাউন্ডও জিততে দেবো না, যতদূর চেষ্টা করবো ততদূর হবো যথেষ্ট। আমি ওকে আর একটা রাউন্ডও জিততে দেবো না। তোমরা শুধু ভিডিও দেখতে থাকো।
একা একা যায় না থাকা, হৃদয় শুধু পরে, বেহায়া এই মনটাই আমার ভাবে শুধুই তোরে।
First blood.
একা একা যায় না থাকা, হৃদয় শুধু পরে, বেহায়া এই মনটাই
বন্ধুরা, JN GAMER 1M থেকে আমরা একটা নির্বাচনের আয়োজন করতেছি, যেটা হবে মাসে একবার করে। এই নির্বাচনটা হবে 12 মাসে 12 বার। নির্বাচনটি হবে PUBG, free fire, football কিংবা আরো অন্যান্য গেম নিয়ে হবে এই নির্বাচন। যে যে গেমকে ভালোবাসে সে সেই গেমকে ভোট দেবে।
আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাশানে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
First blood.
আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। ও তুই পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর।
First blood.
ভাঙ্গা দিয়া আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর, ভালোবাসার করলি রে দাফন। একটু তোর নাই রে মায়া, পাশানে বান্ধা তোর হিয়া, বুঝাইল তোর নিষ্ঠুর আচরণ। আমায় কইরা গেলি পর, তুই বাঁধলি নতুন ঘর, পর মানুষের হইলি রে আপন।
বন্ধুরা, তোমরা যারা এখনো লাইক, সাবস্ক্রাইব, ফলো কিংবা শেয়ার করনি তাদেরকে আমি অনুরোধ করে বলতেছি, এই ভিডিওটা বানাতে আমার অনেক কষ্ট হয়েছে। তোমরা এই ভিডিওটাতে একটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে ফলো দিয়ে পাশে থাকো। আপনাদের কিছুক্ষণ আগে আমি বললাম যে আমরা ফ্রি ফায়ার, পাবজি আর অন্যান্য গেম নিয়ে একটা নির্বাচনের আয়োজন করতেছি, সেটাতে আপনারা যদি অংশগ্রহণ করতে চান, এপ্রিল মাসের 3 তারিখ হবে এই নির্বাচন, যেটা একটা ভিডিওর মাধ্যমে হবে। এই ভিডিওতে ফ্রি ফায়ার, পাবজি আর অন্যান্য গেম থাকবে, যেটাকে যে ভালোবাসে সেটাকে ভোট দিয়ে বিজয় করতে হবে। আপনি যদি ফ্রি ফায়ার ভালোবাসেন তাহলে ফ্রি ফায়ারকে ভোট দেবেন, কিংবা আপনি যদি পাবজিকে ভালোবাসেন তাহলে পাবজিকে ভোট দেবেন, আর আপনি যদি ক্রিকেটকে ভালোবাসেন তাহলে ক্রিকেটকে ভোট দেবেন। আপনি যদি ক্লাশ অফ ক্ল্যান ভালোবাসেন তাহলে আপনি ক্লাশ অফ ক্ল্যানে ভোট, আর আপনি যদি ফুটবল খেলতে ভালোবাসেন তাহলে ফুটবলে ভোট দেবেন। আরও অন্যান্য গেম থাকবে এখানে, যেটাতে আপনার ভালো লাগে সেটাতে আপনি ভোট দেবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাই আপনাদের আমি বলতেছি যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন আর অন্যদের জানানোর চেষ্টা করুন, যাতে আপনার পছন্দের গেমটি অন্যান্য পর্যায়ে সবাই সকলে দেখতে পারে যে কোন গেমটি বিজয়ী হয়েছে ভোটে বা নির্বাচনে। তাও দেখতে পাচ্ছ যে আমাদের গেমের 4টা রাউন্ড আমরা জিতে গেছি, আর 2টা রাউন্ড জিতছে, আমাদের আর একটা রাউন্ড জিততে হবে। যারা এখনো লাইক, সাবস্ক্রাইব কিংবা শেয়ার কিংবা ফলো করোনি তারা দ্রুত করে লাইক, সাবস্ক্রাইব কিংবা শেয়ার ফলো করে দাও।
শুধুই তোরে।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা ফলো, একটা শেয়ার করে পাশে থাকো।